গোপালকে সঙ্গে নিয়ে নৃত্য করছে আর খেলা করছে।
সুরধ্বনির কিনারা সোনার নপুর দিয়া পা
তোমায় একটু উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সোনার নপুর দিয়া পায়, সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় গো, সুন্দর গৌরাঙ্গ রায়।
আবার সুন্দর, আবার সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারা সোনার নপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুন্দর কপালে
আবার সুন্দর
সুন্দর কপালে আবার সুন্দর তিলক
আবার সুন্দর
কপালে
আমার সুন্দর তিলক
সুন্দর কপালে সুন্দর তিলক সুন্দর কপালে
আবার সুন্দর কপালে সুন্দর তিলক।
আবার সুন্দর ওই আবার সুন্দর নামাবলী গায় নাগরি গো সুন্দর
আমার সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সোনা ধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা।
আজ গৌর সুন্দর আমার সুরধ্বনির তীরে নৃত্য করছে, কিন্তু এই যে শ্রীবাস অঙ্গনে তিনি নৃত্য করলেন না, তিনি হরিনাম সংকীর্তন করলেন না কেন? কারণ আজ আমার সুরধ্বনির কত ভাগ্য, সুরধ্বনির ধারায় আমার গৌর সুন্দর ধরায় এসেছে। তাই আজ শ্রীবাস অঙ্গনে তিনি না থেকে আজ চলে এসেছেন সুরধ্বনির তীরে। কিন্তু নবদ্বীপে এত জায়গা থাকতে মহাপ্রভু আমার সর্বদা কেন শ্রীবাস অঙ্গনে হরিনাম সংকীর্তন করতে? বলবো মা একটু যে কেন শ্রীবাস অঙ্গনে করতেন হরিনাম? গোলকে আমার প্রাণ গোবিন্দকে সর্বদা হরিনাম সংকীর্তন শ্রবণ করাতেন নারদ মুনি। সেদিনকেও তিনি নাম শ্রবণ করাচ্ছেন। আজ প্রভুর মুখে কোনো শান্তি নেই। নারদ মুনিকে বলছে, নারদ, বলুন প্রভু, জানো তোমার বদনে আমি নাম শ্রবণ করছি ঠিকই, কিন্তু নাম শ্রবণ করে আমার তৃপ্তি হচ্ছে না। কেন দয়াময়, আমি কি ভুল করেছি? না না, আমি ভুলের কথা বলছি না, আমি বলছি তুমি নিত্যদিন আমায় নাম শ্রবণ করাও, আমি নিত্যদিন শ্রবণ করি, কিন্তু ঠিক শান্তি পাই না। মনে হয় যদি তোমার ওই নামের সঙ্গে একটা বাদ্যযন্ত্র থাকতো, কত সুন্দর না শোনাতো। তার মানে প্রভু আপনি বলতে যাচ্ছেন যে বাদ্যযন্ত্র বাজিয়ে হরিনাম করবো, এই তো? হ্যাঁ, কিন্তু বলতে পারো প্রভু আমি বাদ্যযন্ত্র কোথায় পাব?
দয়াময়, তুমি তো আমায় বলে দিলে, কিন্তু আমি পাবো কোথায়? চিন্তা করো না, আমি সে ব্যবস্থাও করে দেব। কি ব্যবস্থা দয়াময়? শোনো নারদ, তুমি চলে যাও দেবী সরস্বতীর কাছে, আর দেবী সরস্বতীর কাছে গিয়ে বলবে দয়াময় বলেছে আপনার থেকে বাদ্যযন্ত্র নিতে, অর্থাৎ আপনার বীণাটা আমায় দিতে। এ কথা বললেই হবে? হ্যাঁ, বেশ। এই বলে নারদ মুনি ভগবানের নাম গাইতে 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 দেবী সরস্বতীর কাছে এসে উপস্থিত হয়েছে। এসে বলছে, মাতা, বলো নারদ মুনি, আমায় গোবিন্দ পাঠিয়েছে, দয়াময় পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? না, আমি তো প্রত্যেকদিন দয়াময়কে নাম শ্রবণ করাই, আজ নাম শ্রবণ করাচ্ছি, কিন্তু আমাকে বলছে তার নাকি তৃপ্তি হচ্ছে না, তাই আপনার কাছে পাঠিয়েছে। কিন্তু আমি কি করব? আমায় বলেছে আপনার বীণা যন্ত্রটি আমায় দিয়ে দেওয়ার জন্য। ওই বীণা যন্ত্র বাজিয়ে আমি আমার দয়াময়কে নাম শ্রবণ করাবো। তুমি সত্যি বলছো দয়াময় আমার কাছ থেকে আমার বীণা যন্ত্র চেয়েছে? হ্যাঁ, বেশ। দেবী সরস্বতী তার বীণা যন্ত্রটি আমার নারদ মুনির হস্তে তুলে দিয়েছে। আর ওই বীণা নিয়ে সর্বদা নারায়ণ নারায়ণ নাম গাইতে গাইতে চলেছে। আরে যেই না গোবিন্দের স্থানে এসে উপস্থিত হয়েছে, দয়াময়কে বলছে, দয়াময়, আমি আপনার কথা মতো কাজ করেছি, আমি বিনা যন্ত্র এনেছি। বাহ, এবার তাহলে প্রভু নাম শ্রবণ করাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই বলে নারদ মুনি আমার ওই বীণা যন্ত্রটি বাজিয়ে প্রভুকে নাম শ্রবণ করাচ্ছে। আর ওই নাম শ্রবণ করতে করতে প্রভু এতই আনন্দিত হয়েছে, বলছে, নারদ মুনি, তোমার বদনে নাম শুনে আজ আমি এতই আনন্দিত হয়েছি, আমার শুধু আজকে নাম শুনে শ্রবণ করে স্বাদ মিটবে না, তুমি আমায় পরপর তিন যুগ নাম শ্রবণ করাবে, আর শেষ যুগে আমি তোমায় নাম শ্রবণ করাবো। নিতাই গৌর হরি বল।
তাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বল।
তিন যুগ সত্য ত্রেতা দ্বাপর, এই তিন যুগে নারদ মুনি গোবিন্দকে নাম শ্রবণ করিয়েছে। আর এই কলি যুগে আমার নারদ মুনি হয়ে এসেছেন প্রভু শ্রীবাস। যেহেতু তিনি শ্রীবাস হয়ে এসেছেন, আমার গোবিন্দ কথা দিয়েছিলেন যে তোমায় আমি চতুর্থ যুগে নাম শ্রবণ করাবো। তাই আজ ওই মহাপ্রভু সর্বদা সদা সর্বদা শ্রীবাস অঙ্গনে নাম শ্রবণ করায়। তাই আমার মহাপ্রভু সদা সর্বদা ওই কথা রাখবার জন্য শ্রীবাস অঙ্গনে হরিনাম সংকীর্তন। কিন্তু আজ আর শ্রীবাস অঙ্গনে না, আজ চলেছে সুরধ্বনির ধারায়। কারণ ওই সুরধ্বনির ধারায় আমার গৌর সুন্দর ধরায় এসেছে। কিন্তু ধরায় আসলে কি হবে? অদ্বৈত আচার্য মহাপ্রভু তিনি দর্শন করলেন এই কলি যুগে কেউ হরিনাম বলে না, কেউ কৃষ্ণ নাম বলে না। তাই কি বলছে? বলছে নাস্তিকতায় অপধর্ম জুড়িল সংসার,
জুড়িল সংসার
কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি নাহি কোথা।
নাহি
বলছি নাস্তিকতায় অপধর্ম জুড়িল সংসার, কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি নাহি কোথাও। তিনি এই ধরাধামে দেখেছেন যে এই কলির জীব সদা সর্বদা পরনিন্দা পরহিংসা পরচর্চা কলহ বিবাদ এই নিয়ে মেতে আছে। ওমা, আমরা এই নিয়েই তো মেতে আছি, তাই না বাবা? বলছে তাহলে এদের উদ্ধার হবে কেমন করে? তাই তিনি বলছেন যে এর একটা উপায় বের করতে হবে। এসব দেখিয়া তিনি ভাবিলেন মনে,
ভাবিলেন মনে
এসব জীবের মুক্তি হইবে কেমনে?
হইবে কেমন।
তিনি মনে মনে ভাবছেন যে এদের তো মুক্তির এদেরকে তো উদ্ধার করতে হবে, কি উপায়ে কেমন ভাবে। আবার ভাবছেন যে আমি কেন অকারণ চিন্তা করব, আমার চিন্তা করার কি আছে? কারণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। নিতাই গৌর হরি বল হরি বল। যিনি সর্বকারণের কারণ, তার জন্যই আজ এই সমস্ত ঘটছে। তাহলে আমি কেন চিন্তা করব? আমার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তিনি তো নিজ বদনে বলেছেন, কি বলেছেন? যে যখনই ধরা ধামে ধর্মের গ্লানি হবে তিনি নিজে আসবেন। তাই আমাদের বা আমার অকারণ চিন্তা করার কোনো কারণ নেই। বদনে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজমহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভারত সম্ভবামি
নিতাই গৌর হরি বল হরি বল।
যুগে যুগে।
তিনি বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজমহং। অর্থাৎ যখনই ধরাধামে ধর্মের গ্লানি হবে, ধর্ম রক্ষা হেতু তিনি আসবেন। আরো বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধরাধামে ধর্মের গ্লানি হবে, ধর্ম রক্ষা হেতু তিনি আসবেন, সাধু রক্ষার জন্য তিনি আসবেন, অসাধু সংহারের হেতু তিনি আসবেন, তিনি আসবেন। কিন্তু তাকে ডাকতে হবে কি উপায়ে, কেমন ভাবে? আমার অদ্বৈত আচার্য ডাকছেন। তাই শাস্ত্রে বললেন, তুলসী দল মাতৃ ন জলস্য চুলকেন বাই বিক্রীণীতে সমাত্মানং ভক্ত ভক্ত বৎসল্যম। অর্থাৎ তাকে ডাকতে হবে তুলসী পত্র দিয়ে, চন্দন দিয়ে আর গঙ্গা জল দিয়ে।
এই তিনটি বস্তু দিয়ে তাকে ডাকতে হবে। কিন্তু মা, এই তিনটি বস্তু দিলে কি তিনি আসবেন? আমরা সর্বদা পূজা করি, রোজ সকালে পূজা অর্চনা করি, আমরা তো রোজ চন্দন দিই, রোজ তুলসী পত্র দিই, রোজ ধূপ আদি জ্বালাই, কিন্তু তাতে কি দয়াময় আসে? ওমা আসে? আসে না। কারণ বলছে তোমার মন তুলসী ভক্তি চন্দন,
ভক্তি চন্দন।
মনটাকে তুলসী করতে হবে আর ভক্তিটাকে করতে হবে চন্দন। ওই মন তুলসী ভক্তি চন্দন যদি নয়ন বাড়ি দিয়ে মণ্ডিত করে দয়াময়ের চরণে দিয়ে বলা যায়, হে দয়াময় তোমার হলা, দয়াময় ফেরাতে পারবে না। কারণ দয়াময় কিছুতে বাধা থাকুক আর না থাকুক, সর্বদা ভক্তের ভক্তিতে বাধা পড়ে না। হরি বল। আমার অদ্বৈত আচার্য তাই করলেন। এক পক্ষ কাল ধরে অনাহারে অনিদ্রায় ওই তুলসী পত্র আর সুরধ্বনির বয়ে যাওয়া গঙ্গা জল দিয়ে আমার গৌর সুন্দরের আবাহন করলেন। আমার গৌর সুন্দর এই ধরাধামে অবতীর্ণ হলেন শচী সিন্ধু গর্ভ মাঝে, আর অবতীর্ণ হয়েছেন শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবার লাগি। ওই শচী সিন্ধু গর্ভ মাঝে আমার গৌর সুন্দর আবির্ভাব হয়েছে। আর পদকর্তা বলছে, আমার গৌর এলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি, উলুধ্বনি দিতে হবে মা একটু। গৌর সুন্দর আবির্ভাব হয়েছে, উলুধ্বনি উলুধ্বনি, হরি বল, হরিধ্বনি, নিতাই গৌর হরি বল।
আমার গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে লহরে সোনার নদিয়া, হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
গৌরে রে আমাদের নিতাই এলো রে,
গৌরে রে আমাদের নিতাই এলো রে।
আজ গৌরে রে আমাদের নিতাই এলো রে,
গৌরে রে আমাদের নিতাই এলো রে।
আজ গৌরে রে আমাদের নিতাই এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়া, হরি হরি উলুধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
গৌরে রে হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
গৌরে পুষ্পরথে সেজে নারায়ণ,
গৌরে পুষ্পরথে সেজে নারায়ণ,
গৌরে পুষ্পরথে সেজে নারায়ণ,
গৌরে পুষ্পরথে সেজে নারায়ণ।
আমরা হৃদয় পেতে রেখেছি, হৃদয় পেতে রেখেছি ফুলের সিংহাসন আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়া, হরি হরি উলুধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
আমাদের গৌরে রে উলুধ্বনি হরি ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে। জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ।
আজ শচী সিন্ধু গর্ভ মাঝে নদিয়ায় আমার গৌর সুন্দর অবতীর্ণ হয়েছে। বলছে এই যে গৌর সুন্দর, ইনি কে? যে গৌর সুন্দর আমাদের মতো জীবকে উদ্ধার করবার লাগে এই কলিতে অবতীর্ণ হলে, সেই গৌর সুন্দর কে? বলছে নন্দ সুত বলি যারে ভাগবত গায়, সেই কৃষ্ণই অবতীর্ণ নদিয়ায় চৈতন্য গোসাই।
চৈতন্য চৈতন্য অবতার।
বাবা বলছে নন্দ সুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণই অবতীর্ণ নদিয়ায় চৈতন্য গোসাই। নন্দ সুত, ওমা সুত কথার অর্থ কি গো? বাবা বলে দিয়েছে। ওমা সুত কথার অর্থ কি? পুত্র। অর্থাৎ নন্দ সুত মানে নন্দের পুত্র। নন্দের পুত্র কে ছিলেন? ওমা এটা তো বলতে পারবে, কে ছিলেন? ওমা কথা বলবে না,
বলরাম ছিল, বলরাম।
বলছে বলরাম ছিল, ঠিক বলেছে। ওমা কে ছিল গো? কৃষ্ণ। গোপাল মা যশোদা ডাকতো, তাই গোপাল। সেই কৃষ্ণ আজ নদিয়ায় অবতীর্ণ হয়েছে মহাপ্রভু রূপে।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌরী জন্ম নিল শচী মায়ের ঘরে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে গৌরেল সোনার নদিয়াতে। কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে গৌরেল সোনার নদিয়াতে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে গৌরেল সোনার বরণ অঙ্গতে তার সোনার নূপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়। সোনার বরণ অঙ্গতে তার সোনার নূপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়। ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে থাকে সদাই মেতে, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে থাকে সদাই মেতে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে গৌর সোনার নদিয়াতে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে গৌর।
সত্য যুগে নারায়ণ আর ত্রেতা যুগে রাম, তারপরে কৃষ্ণ কলিতে নিমাই চাঁদ। সত্য যুগে নারায়ণ আর ত্রেতা যুগে রাম, তারপরে কৃষ্ণ কলিতে নিমাই চাঁদ। এই পাপাচ্ছন্ন কলি জীবে এলো উদ্ধারিতে, এই পাপাচ্ছন্ন কলি জীবে এলো উদ্ধারিতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম।